আসসালামু আলাইকুম। আজকে আমি 1 কাপ গুঁড়া দুধের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো, খুবই টেস্টি। প্রথমে একটা ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি, তারপর এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে 1 কাপ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচ তেল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তারপর ডিমের মিশ্রণ দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। একটা ডিম সবে লেগে গেছে, ঢেকে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর এইরকম করে মালাই চপ মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার লিকুইড দুধ, 2টো এলাচ আর চিনি হাফ কাপ দিয়ে আমি বলক তুলে নেব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব 10 মিনিট। উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি 10 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেবো। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি চুলা থেকে নামে 3 ঘন্টা রেখে দেবো। 3 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল ভীষণ টেস্টি নরম তুলতুলে রসে ভরা গুঁড়া দুধের মালাই চপ মিষ্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।